নিবন্ধনহীন ইলেকট্রনিক রিকশা, ভ্যানসহ সব ইলেকট্রনিক মোটরযান চালকদের কেন ড্রাইভিং লাইসেন্স বাধ্যতামূলক করা হবে না এবং এসব মোটরযানে উপযুক্ত ব্রেক, লাইট, ইন্ডিকেটর ব্যবহার নিশ্চিত করা হবে না, এই মর্মে রুল জারি করেছে হাইকোর্ট। বিচারপতি আশিস রঞ্জন দাস ও বিচারপতি ফাহমিদা কাদেরের বেঞ্চ এ রুল জারি করে। রিটকারী আইনজীবী জানান, সারা দেশে মোটরচালিত রিকশা, ভ্যানসহ অসংখ্য রেজিস্ট্রেশনবিহীন বিদ্যুৎ চালিত যানবাহন চলাচল করে, অথচ সড়ক আইন ও বিধিমালা অনুযায়ী এসব যানবাহনের ফিটনেস নেই, নির্দেশনা অনুযায়ী উপযুক্ত লাইট, ব্রেক, ইন্ডিকেটর ব্যবহার করা হচ্ছে না। এছাড়া এসব যানবাহনের ড্রাইভারের সড়ক আইন বা বিধিমালা সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান ও ড্রাইভিং লাইসেন্স না থাকায় সড়ক দুর্ঘটনা বাড়ছে।
কোনো ইলেকট্রিক রিক্সা বা ভ্যানের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সটা তাদের কারোই ড্রাইভিং লাইসেন্সটা নাই এবং দেখা যাচ্ছে যে একদম কম বয়সী বাচ্চারাও যারা 8-10 বছর, তারাও সুইচ চাপড়ে যেহেতু ইলেকট্রিক রিক্সা চলে, সুতরাং তারা ইলেকট্রিক রিক্সা চালাচ্ছে রাস্তায়। এবং এটাতে যেটা হচ্ছে যে তারা ড্রাইভিং রুলস জানে না এবং পাশাপাশি অন্যান্য যারা ড্রাইভিং লাইসেন্স নাই, যারা ড্রাইভিং রুলস জানে না, তারাও রিক্সাটা চালাচ্ছে এবং এতে দেখা যাচ্ছে যে রাস্তায় অনেক ধরনের দুর্ঘটনা হচ্ছে।